ভারত সবসময় আমাদের একটা শত্রু রাষ্ট্র, এটাকে একটা শত্রু রাষ্ট্র হিসাবে চিহ্নিত করার অনেকটাই প্রয়োজনীয়তা আমরা লক্ষ্য করছি। ভারত সবসময় bangladesh এর অপরাধীদের একটা অভয়ারণ্য।
জি।
আপনারা জানেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি দায়িত্ব নেওয়ার পরেই একের পর এক কর্মকাণ্ডে তিনি প্রশংসায় ভাসছেন। সর্বশেষ তিনি যে চীনে গিয়েছেন এবং চীনে গিয়ে যে রোল জাতির সামনে উপস্থাপন করেছেন, বিশ্ববাসীর সামনে উপস্থাপন করেছেন, আমি বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে তার এই ভূমিকার জন্য আমরা ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। আমাদের পাকিস্তান থেকে যখন bangladesh উৎপত্তির যে আন্দোলন শুরু হয়, তথা 47-এর যে কারণে বিরোধিতা করেছিল এবং আমাদের যারা তৎকালীন সময় bangladesh কে আলাদা একটা ভূখণ্ড হিসাবে চিন্তা করতে পারেনি, তারাই কিন্তু হচ্ছে গিয়ে এই ভারত। তারা জানতো যে যদি ৭১ সালের মুক্তিযুদ্ধের সময় তারা তাদের নিয়ন্ত্রিত একটা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যই কিন্তু তারা শেখ মুজিবকে বেছে নিয়েছিলেন এবং তাদের একটা গৃহপালিত একটা রাজনৈতিক দল awamileague কে তারা সৃষ্টি করেছিলেন। তো আজকে আপনারা দেখেছেন যে আমাদের যে সীমান্ত, তারা একের পর এক কিন্তু আমাদের সীমান্ত হত্যা ঘটাচ্ছে। আমাদের এখানে আগ্রাসনের মাধ্যমে তারা পুতুল সরকার সৃষ্টি করে রাজনৈতিক আগ্রাসন থেকে শুরু করে তারা এখানে একটা কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী তৈরি করে তাদের স্বার্থ হাসিলের জন্যই এই বিগত এই ৫৩টি বছর, বলবো পুরোটা বলা যাবে না, এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে শুরু করে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোরও চেষ্টা অনেক সরকার করেছে, কিন্তু তারা কিন্তু এই awamileague নামক দলটিকে দিয়েই তারা এই তাদের সমস্ত অপকর্মগুলো ইতিমধ্যে করেছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে তিনি যেভাবে হুঙ্কার দিয়েছেন, তিনি যেভাবে বিশ্ববাসীর সামনে bangladesh কে একটি স্বাধীন সার্বভৌম এবং আমাদের যে সার্বভৌমত্বকে সংহত করার জন্য এবং সুসংহত রাখার জন্য যেই প্রচেষ্টাগুলো চালিয়ে যাচ্ছে, এটা প্রশংসার দাবিদার। তিনি যেই কথা বলেছেন যৌক্তিক এবং এটা আমাদের সংবিধানের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক নয়। কারণ হচ্ছে আমাদের সংবিধানে রয়েছে যেই সমস্ত রাষ্ট্র স্বাধীনতার জন্য যারা আন্দোলন করবে তাদের পাশে bangladesh রাষ্ট্র হিসাবে তাদের পাশে দাঁড়াবে। আপনি জানেন যে আমাদের সেভেন সিস্টারের দেশ যেই অঞ্চলগুলো রয়েছে সেখানে স্বাধীনতাকামী গোষ্ঠীগুলো যুগের পর যুগ তারা কিন্তু আন্দোলন সংগ্রাম করছে, তারা স্বাধীনভাবে, তারা আলাদাভাবে তারা স্বাধীন হতে চায়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্যটি, তিনি বলেছেন যে আমরা একটা সুবিধাজনক জায়গায় আছি এবং আমাদের সেভেন সিস্টারের তাদের কোনো সমুদ্র পথ নেই এবং তারা এইটাকে যদি আমাদের সাথে সুসম্পর্ক রাখে তাহলে আমরা এটাকে তার ব্যবহার করতে পারে।
হুম।
এটা খুব একটা ভালো দিক। আমি মনে করি যে আমাদের চীনের সাথে সম্পর্ক বৃদ্ধি করা দরকার, যেই কাজটি শুরু হয়েছে এবং এই কাজটি বিশেষভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারই কিন্তু করতে পেরেছে, যেটা এর আগে এতটা আমরা দেখিনি। আমরা bnp র সময় দেখেছি যে তাইওয়ান এবং চীনের সাথে যেই দ্বন্দ্বটা, এই দ্বন্দ্বটার কারণে কিন্তু আমরা অনেকটা পিছিয়ে পড়েছি। এখনো এটার কিন্তু আমরা অনেকগুলো খেসারত আমাদের দিতে হচ্ছে, বিশেষ করে জাতীয়তাবাদী শক্তিকে। আমরা আশা করব যে এই পদক্ষেপগুলো আমাদের আরো পরিকল্পিতভাবে নেওয়া দরকার। আপনি জানেন যে চিকেন নেক জাম নামক যেই স্থানটি রয়েছে ভারতের সাথে চীনের যাওয়ার জন্য, আমি মনে করি যে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে উচিত তারা আন্তর্জাতিক পরিমণ্ডলে কিভাবে আমরা ওখান থেকে একটা সড়ক পথে চীনে যাওয়ার একটা ব্যবস্থা করা যায়, এটাকে গুরুত্বের সাথে নেওয়া দরকার। আপনি দেখেছেন যে ইন্ডিয়া টুডের সাথে একটা সাক্ষাৎকার অনুষ্ঠানে ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম, এই দিল্লি স্টার নামে পরিচিত, ইতিমধ্যে ছাত্র জনতার আন্দোলনের পরে সবাই ডেইলি স্টারকে দিল্লি স্টার নামে চিনে। এদের কাজই হচ্ছে ভারতের স্বার্থ রক্ষা করা এবং তাদের এখানের যে সমস্ত দালাল গোষ্ঠী, ফ্যাসিবাদী শক্তি, হাসিনা এবং তার দোসরদেরকে নিরঙ্কুশভাবে তুলে ধরা হচ্ছে এই দিল্লি স্টারের কাজ। তিনি বলেছেন সাক্ষাৎকারে যে হাসিনা সরকার 15 বছর ক্ষমতায় ছিল, তিনি খুব শক্তিশালী নেত্রী এবং চলে যাওয়ায় ক্ষমতার একটা শূন্যতা তৈরি হয়েছে। এটা হচ্ছে মাহফুজ আনামদের কলিজার ভিতরে বেদনাটা, এবং তারা আজকে এটাকে কোনোভাবে ভুলতে পারছে না। এবং আজকে এই কলকাতা সহ সেখানে দেখেন বাংলাদেশের সমস্ত গণহত্যার আসামিরা তারা কিন্তু ভারতে আশ্রয় নিয়েছে। বাংলাদেশে 5ই আগস্টের পরে যতগুলো হত্যা মামলা হয়েছে, এই গণহত্যার সাথে জড়িত হাসিনা থেকে শুরু করে তার সর্বশেষ কর্মীটি পর্যন্ত সবই কিন্তু আজকে ভারতে আশ্রয় নিয়েছে। যার কারণে এটা আমরা দেখেছি নতুন নয়, ভারত সবসময় বাংলাদেশের অপরাধীদের একটা অভয়ারণ্য।
জি
আমরা দেখেছি যে 7 মার্ডারের যে আসামি যারা সবাই কিন্তু ভারতে আশ্রয় নিয়েছে। বাংলাদেশ থেকে যারা গুম করা হয়েছে, খুন করা হয়েছে, যাদেরকে গুম করার পরে আমরা দেখেছি আল্লামা সাইদি সাহেবের যেই সাক্ষী, তিনি তাকে পাওয়া গিয়েছে ভারতে, নূর হোসেনকে পাওয়া গিয়েছে ভারতে, এবং সমস্ত অপরাধীরা আশ্রয় নেওয়ার জন্য ভারতে যায়। যার কারণে ভারত সবসময় আমাদের একটা শত্রু রাষ্ট্র, এটাকে একটা শত্রু রাষ্ট্র হিসাবে চিহ্নিত করার অনেকটাই প্রয়োজনীয়তা আমরা লক্ষ্য করছি। এবং ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমরা আরো আমাদের শক্তিশালীভাবে উপস্থাপিত হওয়া দরকার এবং ভূমিকা রাখা দরকার, যেটা এই সরকার রেখেছে। এটাই আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের পদক্ষেপটি খুবই প্রশংসনীয় এবং এটার বাস্তবায়নের জন্য আরেকটা কথা আপনাকে বলতে চাই যে আজকে আমাদের প্রতিবেশী দেশ ভারত, তারা কিন্তু বেশ শক্তিধর, তাদের সাথে তাদের আন্তর্জাতিক বন্ধুও রয়েছে, বাট তাদেরকে হাত থেকে আমাদেরকে স্বাধীনতা সার্বভৌমত্বকে নিরঙ্কুশ করার জন্য, আমাদের সমস্ত আগ্রাসনকে রুখে দেওয়ার জন্য আমি মনে করি যে চীনের সাথে আমাদের সামরিক চুক্তি হওয়া উচিত এবং তাদের সাথে অর্থনৈতিক চুক্তির মাধ্যমে বাংলাদেশকে উন্নয়নের চরম শিখরে নিয়ে যাওয়ার জন্য উদ্যোগ নেওয়া খুবই দরকার।
জি
ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ। জি জনাব ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী, সবার কথা শুনলেন, আপনার কথা শুনতে চাই। ভারতীয় ভূমিকা, ডক্টর মোহাম্মদ ইউনূসের শক্ত অবস্থান কিভাবে দেখেন?
বিষয়টা খুবই আসলে খুবই জটিল বিষয়। এখানে কয়েকটা এলিমেন্ট আছে, জিওপলিটিক্যাল যে বিষয়টা আছে, বাংলাদেশের স্বার্থ, চায়নার স্বার্থ এবং রাখাইন স্টেটের স্বার্থ, আমেরিকার স্বার্থ, সব স্বার্থ কিন্তু একটা জায়গায় এসে আপনার মিলে গেছে। আপনি যেমন এই সেভেন সিস্টার্স এর কথা বলছিলেন, কিন্তু একটা ইতিহাস দেখেন যে সেভেন সিস্টার্স এর একটা বড় অংশ অরুণাচল প্রদেশ। এই অরুণাচল প্রদেশকে চীন কিন্তু তাদের সাউদার্ন টিবেট হিসেবে গণ্য করে এবং তারা বলে যে ইনফ্যাক্ট bangladesh সীমান্ত থেকে 100 কিলোমিটার পর্যন্ত ওই দূরত্বে তাদের কিন্তু একটা লাইন তারা বলেন যে ম্যাকমাহন লাইন। সুতরাং ওই জায়গাটা কিন্তু এখনো অত্যন্ত বলবো কি যে কন্টেস্টেড এরিয়া। ওইখানে সহজে যে ভারত চীনকে অ্যাক্সেস দেবে বা চীন ভারতকে অ্যাক্সেস দেবে বা কোঅপারেশন হবে, এইটা আমি খুব একটা বিশ্বাস করা একটু কঠিন।